আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার বড় ভাই এখন খাওলা জাল ফেলবে মাছ পড়ার জন্য। প্রচুর পরিমাণে রোদ। শামীম ভাই সকালের এই পর্যন্ত মাছ মারতে মারতে হাঁপিয়ে গিয়েছে। অনেকগুলো মাছ পাওয়া গেছে। বড় ভাই জাল ফেলাইছে, এখন দেখা যাক কি মাছ ওঠে। জাল টানতেছে। জালে মাছ উঠে নাই। মালয়েশিয়াতে জানে মাছ পানি আছে, সেখানে মাছ আছে, কিন্তু এখানে এখন কম মাছ আছে। একটু আগে অন্য লোকে ঘোলায় মাছ মারছে। এই যে মেয়ে ভাইরা সকালের থেকে পর্যন্ত মাছ মারতেছে, মারতে মারতে হাঁপিয়ে গিয়েছে। এখন আমরা সবাই রুমে চলে যাব। কি কি মাছ হয়েছে দেখা যাক। এই পলিথিনের ভিতরে বিশাল বড় বড় তেলাপিয়া মাছ, শৈল মাছ আছে, একটা পুঁটি মাছ আছে। আর মেয়ে ভাইরা আমার মাছ দিয়েছে, কই মাছ, শৈল মাছ, একটা দেশি মাগুর মাছ।
একটা দেশি মাগুর। তোমরা মাছ নিয়ে দুডু ভাইকের অর্ধেক মাছ দিতাম, তাহলে মাছ মারতে তা কি করতে তোমরা?
এই পলিথিনের ভিতরে এই পলিথিনের ভিতরে আমার মাছ দিয়েছে। আমার এক পলিথিন মাছ দিয়েছে। আমার ওখানে অনেক লোক থাকে, ভাইগের এখানে লোক তিনজন লোক, থোয়ার ফিরেজ নাই, তাই ভাইরা অল্প করে মাছ নিয়েছে। আর আমার এর ভিতরে দিয়েছে সব কই মাছ, শৈল মাছ, দেশি মাগুর মাছ। এখন আমরা রুমে যাব।
দিদিকে বাড়াবো না।
রুমটা অনেক দূরে। এই যে আমার তবিবুর পাশি, এটা ইব্রাহিম ভাই, এটা শামীম ভাই। শামীম ভাই এখন পাখি মারার জন্যই প্রস্তুত নিচ্ছে। এটা মুজাহিদ ভাই।
কি একবার হচ্ছে।
শেষে মাছ মেরে চলে আসলাম। আমার ইব্রাহিম ভাইকে মাছ দিয়ে আইছি অল্প কিছু, আর আমরা নিয়ে আইছি এইগুলো শৈল মাছ, কই মাছ, একটা দেশি মাগুর আছে, এইটা দেশি মাগুর, এপাশে একটা রুই মাছ, বিশাল বড় রুই মাছ। রুই মাছটা পাঁচ কেজির বেশি হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে রাখুন।